কিন্তু আলটিমেট কি আমরা সেটাতে তার জায়গাটা পূরণ করতে পারবো? কোনোদিন মনে হয় না তার মেয়ের জায়গাটা আমরা পূরণ করতে পারবো। সব পৃথিবীর যত মেয়ে আছে, যত ছেলে আছে, সেই জায়গাটা আমরা সবাই মিলে দাঁড়ালেও আলটিমেট আমাদের ওই জায়গাটা পূরণ হবে না যে তার মেয়ে, তার সন্তান, সে চাইলে রাত্রিরে সেই তার বাড়ির সামনে যে নেমপ্লেটটা এখনও অবধি উজ্জ্বল হয়ে রয়েছে, সেই জায়গাটা তার বাবা মা বেঁচে থাকতে একটা সন্তানের যদি এরকম নির্মম হত্যা হয়, সেই বাবা মার ওপর কী যায় সেটা আমাদের মধ্যে থেকে দাঁড়িয়ে আমরা ফিল করতে সত্যিই পারবো না। আমরা জাস্টিসের জন্য চেষ্টা করছি, কিন্তু আদৌ কি দোষীরা শাস্তি পাচ্ছে? আজকে জিনিসটা হয়েছে 7-8 দিন কভার, তারপরে এখনো পর্যন্ত কেন দোষীরা সামনে আসছে না? কেন তাদের নাম ডিক্লেয়ার হচ্ছে না? কেন উপযুক্ত তারা শাস্তি পাচ্ছে না? এদেরকে নর্মাল শাস্তি না, এদেরকে একদম ফাঁসি দিয়ে দেওয়া উচিত, যাতে এমন টর্চার করা উচিত, তারা যে টর্চার করেছে ওই মেয়েটির ওপর, সেই টর্চারটা তাদেরকে ফিল করতে হবে, তাহলে তারা বুঝতে পারবে যে কি।
এমন কঠোর শাস্তি দেওয়া
আর আজকে আমরা মেয়েরা সত্যি একটা মেয়ের পাশে সেভ না, তার মধ্যে একটা মেয়ে কলিগ ছিল, সে নিশ্চয়ই বারবার ভেবেছিল যে অন্তত কেউ না সাপোর্ট করুক, একটা মেয়ে হয়ে তার পাশে দাঁড়াবে, সেই মেয়েটাও পাশে দাঁড়ায়নি। মানে মানুষ নৃশংস থেকে একদম নৃশংসতর একদম নিচে নেমে গেছে। মানে এর থেকে তো আমি বলবো মনে হয় রাস্তার কুকুর বিড়াল অনেক ভালো, রাস্তায় বেরোলে অ্যাটলিস্ট ওদের সাপোর্ট পাওয়া যায়, কোনো বিপদে পড়লেও অ্যাটলিস্ট দেখা যায় একটা কুকুরকে একদিন বিস্কুট খাওয়ালে কুকুরটা 10 দিন আপনার সাথে যাবে, কিন্তু আপনি 10 দিন একটা মানুষকে খাওয়ান, সে 11 দিনের মাথায় আপনার তরকারিতে নুন কম হলে সে বলবে দৌড় এ তো এই খাওয়ায়। এটা মানুষের রুচি দাঁড়িয়ে গেছে। আর সবচেয়ে মনে রাখতে হবে ছেলেটা খারাপ বা যারা যারা করেছে তারা খারাপ, not only সব ছেলে খারাপ, সব ছেলে সমান হয় না। আমাদের ঘরেও ভাই বোন বাবা সবাই রয়েছে, কিন্তু সবাই তো এরকম নয়।
লাস্ট অফ অল কী চাইছেন?
ফাঁসি যারা করেছে তাদের একদম ফাঁসি দিয়ে দেওয়া উচিত।
বিচার চাই। যতজন করেছে
আমাদের রাজ্য সরকার এই বিষয় নিয়ে কতটা চিন্তাভাবনা করছে মনে হচ্ছে আপনাদের?
আদৌ কি কিছু করছে? যদি করতো তাহলে এতদিনের মধ্যে জিনিসটা অনেকটা সর্ট আউট হয়ে যেত। হয়েছে কি কিছু? সবাই ঘুমাচ্ছে।
সরকার যদি করে থাকতেন তাহলে উনি অধ্যক্ষকে অন্তত ওখান থেকে ট্রান্সফার করার সিদ্ধান্তটা নিতেন না। আমরা সবাই চাই উনি আমাদের পাশে থাকুক, সব রং এক হোক, কোনো রাজনৈতিক রং আমরা চাইছি না। আমরা চাইছি এর সঠিক বিচার হোক এবং এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, আমাদের ঘরে কোনো কারোর সাথে এই নৃশংস হত্যা যেন না হয়, তার সঠিক বিচার হোক। আমরা সবাই একসঙ্গে এই লড়াইটায় নেমেছি যাতে এর সঠিক বিচার হোক এবং পুনরাবৃত্তি না হোক, আমাদের নারী সুরক্ষার জন্য। এটা আমাদের সবার কাছে আবেদন। আমরা কোনো রং চাইছি না, কাউকে আমরা দোষারোপ করছি না, এটাই শুধু দাবি।
আর শুধু বিচার নয়, আমরা চাইছি যে আগামী দিনে আমরাও যাতে বা আমাদের পরবর্তী প্রজন্ম যাতে সুরক্ষা পায় সেই রকম ব্যবস্থা করা হোক। এই যে এত বড় একটা হসপিটালে সিসিটিভি ছিল না, কোনো ফুটেজ নেই, এটা তো আমরা বিশ্বাসই করতে পারছি না। এমনকি অনেক জায়গা রয়েছে যেখানে আমরা রাত বিরতে চলাফেরা করি, সেখানে আমাদের সুরক্ষা কে দেবে, কারা দেবে? আমরা তো পুরুষের ওপর নির্ভরই করতে পারি না, কারণ ঘটনাগুলো তো পুরুষরাই ঘটাচ্ছে। তাহলে আমরা
রাত দখলের যে প্রথম ফেজ আপনাদের শুরু হয়েছিল রাত দখলের, সেই দিন যে আরজিকরে ঘটনাটা ঘটলো, আজকে হাজার হাজার মব ঢুকে গেল, এইটার কি কোনো দুরভিসন্ধি মনে করছেন আপনারা?
অবশ্যই আমাদের তো কখনোই এটা হতেই পারে না যে এত বড় একটা জিনিস আয়োজন হলো, এত বড় একটা হাঙ্গামা হলো, দাঙ্গা হলো, কেউ কিচ্ছু জানতো না, কেউ কিচ্ছু হয়নি, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা আমি পার্সোনালি ফিল করি না। এটা অবশ্যই কোথাও কোনোভাবে কিছু একটা প্ল্যান হয়েছিল, আজ হয়তো সবারই ছিল, কিন্তু কেউ সেভাবে রেসপন্স করেনি। আর এইখানেই আমাদের অবজেকশন যে আমরা সময় থাকতে রেসপন্স করি না, আমরা ফিল করলেও আমরা সেটাকে নিয়ে অবহেলা করে যাই, নেগলেক্ট করে যাই, আর তারপর যখন ঘটনা ঘটে যায় তখন আমরা আফসোস করি।
যেটা করা হয়েছে সম্পূর্ণ ইচ্ছাভাবে করা হয়েছে। সেই দিন রাত্রিরে যে ঘটনাটা ঘটেছে, এটা যদি সত্যি সবাই জানতো যে ঘটবে, না হলে কি করে বাইরের 15টা ছেলে 20টা ছেলে, আমার মতে বলে 15টা ছেলে 50টাই যদি ছেলে থাকে বা 50টাই যদি মেয়ে হয়, টোটাল মিলিয়ে 100 জন, তাহলে কি আমাদের 100-র বেশি পুলিশ আরজি করে ছিল না?
পুলিশ তার নিজের জীবন বাঁচানোর জন্য নার্সদের কাছে কাপড় চাইছে, এটা কি মনে হচ্ছে আপনার?
বাঁচার জন্য চাইছে, তাদের তো তাদের চাকরি বাঁচাতে হবে না, তাদের তাদের জায়গা বাঁচাতে হবে। তারা জেনে বুঝে জায়গা করে দিয়েছে যাতে গুন্ডারা ঢুকে ঝামেলা করে, যাতে এভিডেন্স লোপাট করা যায়। এভিডেন্স লোপাট ছাড়া এটা কিচ্ছু নয়, একদম ক্লিয়ার। কি করে একটা আমরা সারাদিন সবাই এখন ফেসবুকে পড়ে রয়েছি, সবাই খবর দেখছি, সারাদিন স্ক্রোল করে যাচ্ছি যে কোথায় দোষীরা, কোথায় দোষীরা, কেন এখনো শাস্তি পাচ্ছে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন সবাই তাকে কভার আপ করবে তখন সে আসল দোষী শাস্তি পাবে কোথা থেকে? তাকে তো ঢাকা হচ্ছে।
আর ধর্ষিতা যদি যারা ধর্ষণ করেছেন তারা যদি শাস্তি না পান, তাহলে আমার আপনার ঘরের মেয়েরাও আবার ধর্ষণ হবে এবং এর পুনরাবৃত্তি হবে। আমরা চাই সবাই সামনে আসুক।
যতদিন না শাস্তি যদি না দেওয়া হয়, নিস্তারও ওনাদের দেওয়া হবে না।
একদম আমরা যেভাবে পথে নামছি আমরা নামবো।
দরকার পড়লে সারা বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, যতদিন বাঁচবো, এবং আমাদের নেক্সট প্রজন্ম যারা থাকবে তাদেরকেও বলে দিয়ে যেতে হবে যে এরকমভাবেই প্রোটেস্ট করতে হবে। আমাদের সময় তো এখন ক্যান্ডেল লাইট আমরা ধরে প্রোটেস্ট করি, আগে তো মহাভারত, রণক্ষেত্র, কুরুক্ষেত্র এইসব হয়েছে। সেই দিন তো আমরা এক্সপেক্ট করব উনি একজন মহিলা হিসাবে মহিলার পাশে এসে দাঁড়ানো। আমরা এক্সপেক্ট করব যে উনি যারা দোষ করেছে তাদের ঢাকা না দিয়ে তাদের ফাঁসি দিক, কোনো শাস্তি না, আজীবন শাস্তি, আজীবন কারাদণ্ড, ওটা তো সুখের জীবন।
আজকে এই ছোট ছোট এই ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে আছে, তাদের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হয় সেই অন্তত উনি বিচারটা করুক।
সেই কারণেই অ্যাকচুয়ালি আসা।
সেই কারণেই আমরা।
আমি তো
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জনগণ, ছাত্রছাত্রী একজোটে নেমেছে রাত দখলের জন্য। এখানে তাদের দৃঢ় প্রতিজ্ঞা যে যতক্ষণ পর্যন্ত তারা জাস্টিস না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তায় নামবে এবং দরকার হলে সারা বছর ধরে তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে। দর্শক, আপনারা দেখছেন রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। দেখতে থাকুন আমাদের ভিডিও। দর্শক দেখতেই পাচ্ছেন কলকাতার কলেজ স্কোয়ার চত্বর মেয়েদের রাত দখলের কর্মসূচিতে আবারও উত্তাল হয়ে উঠেছে। বিক্ষোভে ফেটে পড়ছে সাধারণ মানুষও, পথচলতি মানুষ এই আন্দোলনে যোগ দিচ্ছেন, তারা কেউই চুপ থাকতে পারছেন না। যাই হোক দর্শক, আপনারা দেখছিলেন রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং কমেন্টস করার জন্য।
Yeah.